তিল শোকাতে গিয়ে সাপের কামড়ে মৃত্যু হল এক গৃহবধূর। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে গোঘাটের শুনিয়া গ্রামে। মৃত গৃহবধূর নাম রেখা ঘোষ, বয়স পঞ্চান্ন বছর। জানা গেছে, এদিন তিনি বাড়ির পাশে তিল শোকাচ্ছিলেন। সে সময় একটি বিষধর সাপ তার ডান পায়ের আঙুলে কামড় দেয়। এরপর প্রতিবেশীরা তাকে উদ্ধার করে আরামবাগ প্রফুল্ল চন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন।
মস্তির মধ্যে আমার মা পার্বতী বাপুরে
আমরা কত বলেছি সাপটাকে নিয়ে যাব, বলছে না সাপটাকে নিয়ে যেতে হবে না, যদি কি ওখানে সে কাটতে হবে, ই করতে হবে।
ফোনটা লাগা, ফোনটা লাগা, ফোনটা লাগা। যাই হোক সে না, ফোনটা লাগানো দিয়ে ওপর মোটরসাইকেল ছেড়ে দেবো, আবার কি হবে।
হ্যালো, হ্যাঁ পেয়ে গেছি। হ্যালো, না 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 না
না না পুরোনো হয়, পুরোনো
বা কিভাবে হয়েছে ঘটনাটা?
ঢ্যামনা গৌড়।
কি হয়েছিল, উনি কি করছিলেন, কিভাবে কামড়ালো সাপটা, মানে কোথায় ছিলেন উনি?
এই দাদা বল,
তিল তিল
ওর মা ওর
তিলের গাদ দেওয়া ছিল,
তিলের গাছ দেওয়া ছিল, তিল শুকো মানে রোদে দেওয়ার জন্যে হাতে করে এরম করে ধরেছে, ধরে প্রথম দু একটা দিয়েছে, দিয়ে দেওয়ার পর এবারে পায়ে করে একটু তোলাটা আছে ইঁদুর, তিরপলটা পায়ে করে উঠকে, যেই পায়ে করে উঠকেছে আর পায়ের এরকম গোড়ালির এখানটা কাছে কামড়ে দিয়েছে,
ওই তিরপলটা চাগানা হয়েছে, ইঁদুরে গর্ত গলিয়ে মেরেছে, গলিয়ে ডান পেয়ে।
কোন পায়ে কোন পায়ে কামড়েছে এটা?
ডান ডান পায়ে। এবার কামড়ানোর পরে সঙ্গে সঙ্গেই সেই চোখ চোখে কিছু দেখতে পাইনি, বলছে আমি কিছু চোখে দেখতে পাইনি বলে।
বলছে আমি চোখে দেখতে পাইনি, আমি চোখে কিছু দেখতে পাচ্ছি না। একজন বলো, একজন এই কথাটা বলো।
এবারে আমাদের ওখানে সব লোকালি লোক ছিল, সব ছিল, সঙ্গে সঙ্গে আমাদের সামনে মনসা মন্দির, ওখানে ঝাড়ফুঁক ফাড়ফুঁক হয় আর কি, সামনেই সঙ্গে সঙ্গেই গেছে।
সমস্যা একটু ওষুধ মানুষ তো খাওয়ানো দিয়ে গাড়ির সঙ্গে ফোন করে দিচ্ছি, গাড়ি ফোন করেছি,
তার আগে বমি করেছে, ওষুধ খাওয়ানোর আগে আমাদের মনসা মন্দিরে ওই সাপের কারণে ওষুধ খাওয়ানো হয় আর ঝাড়ফুঁক ফাড়ফুঁক করানো হয়।
গাড়ি ফোন করে দিয়েছি।
সঙ্গে সঙ্গে গাড়িকে ফোন করেছি, গাড়ি
হসপিটাল নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ সঙ্গে সঙ্গে ফোন করে দিয়েছি।
হসপিটাল নিয়ে আসার জন্যে হসপিটালকে ফোন, তো পাঁচ মিনিট টাইম লেগেছে, পাঁচ মিনিটের মধ্যে গাড়ি চলেছে, আমাদের দেশেরই গাড়ি নিয়ে। এবারে আমাদের দেশটা পেরোতে তর দেয়নি, তার আগেই চোখগুলো উল্টে যেয়ে সারা হয়ে গেল।
কি নাম মায়ের আপনার?
রেখা ঘোষ, পঞ্চান্ন বছর, শুনিয়া, গোঘাট শুনিয়া।
কত বয়স হবে ওনার? কোথায় বাড়ি? তারপর সাপটাকে কি করলেন?
এবার সাপটাকে আমরা সবাই মিলে, আমি বলছি চত দেখি সাপটা আছে নাকি।
আমরা বললাম যে দেখি দেখি একটা
এবারে সাপটাকে যে সব লাঠি তাড়ালিয়ে সব উটকি আটকি দেখা হলো, এবার সাপটাকে পেয়েছি, গর্ত খোলা হয়েছে, হয়ে তারপর সাপটাকে নিয়ে আধমারা করেছি, আধমারা করে একটা হাঁড়ির মধ্যে রাখা আছে, সেই সাপটাকেই আবার আনা হবে।
ঠিকই তো বলছি। কোদালে করে গর্ত খোলা আছে,
এখানের হসপিটালের স্টাফ বলছে যে সাপটাকে আনা হোক, সাপটা এখনও আছে, মানে ফোন করে বলে দিচ্ছি।
কি সাপ, কি কেমন দেখতে সাপটা?
ওইটা খরিস গৌড়, খরিস গৌড় ওইটা।
সাদা সাদা
হরিশ লয় ঢ্যামনা গৌড়, ওইটা
সাদা ঢ্যামনা করো, গায়ের রং হচ্ছে সাদা।
যাই হোক, হ্যাঁ, এবারে
কসিং কসিং ফ্যাপনা
দিয়ে আপনারা ধরলেন, প্রায় কত বড় হবে লম সাপটা?
দেড় ফুট, দেড় ফুট,
আর ছোটো সাপ তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওরকম ছোটো, দেড় আছে তো এরকম মর্মান্তিক জিনিস দেখা যায়নি যে সঙ্গে সঙ্গে সারা, মানে মর্মান্তিক জিনিস দেখা যায়নি।
দেড় ফুট। এই লো আছে সাপ দেড় ফুট, মানে এক হাত। এরা হুম এটাই প্রথম আমাদের ওখানে, এই প্রথম এই সুযোগ।
মানে সব মানে আমরা মানে হসপিটালটাকে নিয়ে যাওয়ার আমাদেরকে টাইম দিল নি। গোঘাট হসপিটাল গোঘাট হসপিটাল গেলে তাদের এখন অনেক কিছু পরিষেবা আছে, মানে সাপের ইঞ্জেকশানগুলো দিলে আমরা ট্রিটমেন্ট করতে পারতুম, সেই টাইমটাও আমাদেরকে দিল নি।
পায়ের গড়ি আঙুলে কামড়েছে, মানে
হ্যাঁ, পায়ের গোড়াগুলো কামড়েছে, ডান দিকের পায়ের,
গড়িয়ে
ডান দিকের কড়ি আঙুলটায়।
হ্যাঁ হ্যাঁ গলিয়ে সঙ্গে সঙ্গে পাটাও ফুলে গেছে একদম।
গলিয়ে গলিয়ে গড়িয়ে আগুনে গলিয়ে।
মানে মানে কি বলবো, কোথা তো সঙ্গে সঙ্গেই বন্ধ হয়ে গেছে। আমাকে সাপে কামড়িয়েছে এরকম বললো, আর চোখটা উল্টে যেয়ে আর পোতা ফোতা বন্ধ হয়ে গেছে, শুধু ঘাল ধরছে, বসে থাকতে পারেনি।
দেখতেও পাইনি।
দুজন তিনজন ধরে ওকে বসিয়ে রাখতে পারেনি।
সুনিয়া গ্রামে বাড়ি আপনাদের।
হ্যাঁ, সুনিয়া গ্রামে বাড়ি।
আপনার নাম কি দাদা?
আমার নাম সুকুমার ঘোষ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।